একটা বাড়ি এখানে। হ্যাঁ, আসলে কুষ্টিয়ার মানুষের রুচি আছে বলতে হবে আপনাকে। কুমিল্লা মানুষের মতোই হার্ট বিগার্ডের মানুষ, রুচিশীল মানুষ। তো অনেক গাছগাছালি লাগায় বাড়িগুলো সুন্দর করার, আকর্ষণ করার চেষ্টা। যে অনেক সুন্দর একটা বাড়ি। আমরা এটা হচ্ছে আপনাদের প্যারেন্ট লজ, এটা জনাব আলাউদ্দিন নামে একজন, আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্ক, এটা আলাউদ্দিন নগর কুমারখালী। অনেক সুন্দর এটা আলাউদ্দিন নগর, এটা কুষ্টিয়ার মধ্যে একটা।
হয় তোমাকে ধরে। দুর্বল মানুষ যদি বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে। দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয়।